ঈদ ঘিরে রাজধানীতে যে কোনো অপতৎপরতা রুখে দিতে প্রস্তুত রয়েছে পুলিশ। সংবাদ সম্মেলনে জানানো হয়, রেল স্টেশন, বাস কিংবা লঞ্চ টার্মিনালে কেউ যাতে নাশকতা না করতে পারে সেজন্য আগের চেয়ে নজরদারি বাড়ানো হয়েছে। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
বিসমিল্লাহির রহমান রাহিম।
ঈদের ছুটিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ছয়শো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করছে।
বাসা, বাড়ি, বিভিন্ন
বসানো হয়েছে একাত্তরটি চেকপোস্ট।
ডিএমপির ছয়শো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করে আসছে। এছাড়া মহানগর এলাকায় নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক একাত্তরটি পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে।
সংবাদ সম্মেলনে ডিএমপি জানায়, জাল টাকা রোধে ও অপরাধীদের ধরতে অভিযান পরিচালনা করা হচ্ছে। অনলাইনে গুজব যাতে না ছড়ায় সেজন্য কাজ করছে সাইবার টিম।
পবিত্র ঈদ উপলক্ষে বিপণী বিতান, রেল স্টেশন, বাস ও লঞ্চ টার্মিনালে ডিবির কার্যক্রম আরও বেগবান করা হয়েছে। সাইবার স্পেস ব্যবহার করে আসন্ন ঈদ উপলক্ষে যে কোনো অপপ্রচার রোধে ডিবি তৎপর রয়েছে।
পুলিশ সদস্যদের মনোবল আগের যে কোনো পরিস্থিতির তুলনায় দৃঢ় বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
যে কোনো প্রয়োজনে ডিবি সর্বদা নগরবাসীর পাশে রয়েছে।
সিরাত আল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা।